আশা করি সবাই ভালো আছেন। যারা আমার ভিডিও দেখেন সবাই লাইক করবেন, লাইক করলে ভিডিও বানানো উৎসাহ ভালো লাগে আর কি। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি আমাদের রুম এটা, সবাই তিনজনে থাকি অবশ্য। কাজের ফাঁকে একটু আর কি ফানি ভিডিও বানানোর চেষ্টা করি, জানি না কেমন হয়, কমেন্ট করে জানাবেন, সবাই সবাই সাপোর্ট করবেন। সিঙ্গেল আছি ভালো ভাই, ভালোবাসা দরকার নাই, এ দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান। সিঙ্গেল আছি ভালো ভাই, ভালোবাসা দরকার নাই, এ দুনিয়ার কিছু মানুষ স্বার্থপর বেঈমান।